আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আপনাদের অনেক দিনের রিকোয়ারমেন্ট ছিল আমাদের কাছে ওভারসাইজ কেডস, তো এই জন্যই মূলত আমরা অনেক খোঁজাখুঁজির পরে নিয়ে এসেছি চায়না থেকে ইম্পোর্ট করা এ গ্রেডের কেডস। তো এগুলো মূলত 45 থেকে 49 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, খুবই লিমিটেড স্টক আছে এবং এই জুতাগুলো খুবই কমফোর্টেবল এবং লং লাস্টিং আপনি ব্যবহার করতে পারবেন। আপনি জগিং করতে পারবেন এবং রেগুলার ইউজের ক্ষেত্রে এগুলো খুবই কমফোর্টেবল। তো যদি দুইটা জুতো একসাথে দেখাই আমি, তাহলে আপনারা দেখবেন এগুলোর খুবই লাইট ওয়েট, সোলগুলো অনেক হেভি এবং জুতার ডিজাইনটাও ওভারঅল অনেক ভালো। আপনি মুরব্বি থেকে শুরু করে যদি বাচ্চারাও পরে তাদের পায়ে এগুলো বেশ মানাবে। আর যদি ইনসোলের কথা বলি, লেদারে যেরকম ডক্টর সোল দেওয়া হয়েছে ঠিক সেম কোয়ালিটির মতো করে এটাতেও ইনসোল দেওয়া হয়েছে। এগুলো খুবই কমফোর্টেবল, আপনি যদি লং লাস্টিং পায়ে পরেন কোনো সমস্যা হবে না এবং পা ব্যথা করবে না। আর তাছাড়া যদি আরেকবার ভিতরে দেখাই তাহলে আপনি দেখবেন যে এর মধ্যে কিন্তু আপনার ভিতর থেকে সেলাই করা আছে। এগুলো কিন্তু সব মেশিনে সেলাই করা এবং প্রত্যেকটা জুতোই কিন্তু বাইরে থেকে ইম্পোর্ট করে আনা হয়েছে। আপনার উপরেও কিন্তু মেড ইন চায়না লেখা আছে এবং এগুলো হচ্ছে গিয়ে ফ্যাশন ব্র্যান্ডের জুতা। তো আপনাদের যাদের এই জুতোগুলো প্রয়োজন, আমাদের স্টক খুবই সীমিত, জলদি অর্ডার করুন আমাদের এই জুতোগুলো এবং আমাদের পাশেই থাকুন, QB Leather সাথে থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।